আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের পরিবারে, আপনাদের স্বাগতম। প্লিজ এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন আর বেল আইকন অন করে রাখুন, কারণ সামনে আসছে দারুণ সব video. Let's begin the journey.
ছেলেদের ইসলামিক নাম ও অর্থ। এক, আবদুল্লাহ, আল্লাহর বান্দা। দুই, মুহাম্মদ, প্রশংসিত। তিন, ইউসুফ, নবী ইউসুফ আ, সৌন্দর্য ও ধৈর্য। চার, ইব্রাহিম, নবী ইব্রাহিমা, আল্লাহর বন্ধু। পাঁচ, হামজা, সিংহ, শক্তিশালী। ছয়, উমার, দীর্ঘজীবী, ন্যায়পরায়ণ। সাত, আলী, মহান, উচ্চ মর্যাদা সম্পন্ন। আট, হাসান, সুন্দর, ভালো। নয়, হুসাইন, সুন্দর, নবী ইসসার দৌহিত্র। দশ, সালমান, বিশুদ্ধ, পরিশুদ্ধ। এগারো, বিলাল, প্রথম মুয়াজ্জিন, সতেজতা। বারো, জায়েদ, বৃদ্ধি, সমৃদ্ধি। তেরো, আমির, নেতা, শাসক। চোদ্দ, রায়হান, সুগন্ধি ফুল। পনেরো, তলহা, এক প্রকার গাছ, সাহাবীর নাম। ষোলো, আনাস, বন্ধু, সঙ্গী। সতেরো, সাদ, সুখ, সমৃদ্ধি। আঠারো, ফারিস, অশ্বারোহী, বীর। উনিশ, শুয়াইব, নবী শুয়াইব আ এর নাম। কুড়ি, ইলিয়াস, নবী ইলিয়াস আ এর নাম। একুশ, আজহার, উজ্জ্বল, দীপ্তিময়। বাইশ, জুবায়ের, সাহসী, শক্তিশালী। তেইশ, আদিল, ন্যায়পরায়ণ। চব্বিশ, রাশেদ, সৎপথপ্রাপ্ত। পঁচিশ, ইমরান, নবী ঈসা আ এর নাম।